আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. আজকে আপনাদের সঙ্গে আমি যে নিউজটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনারা কিভাবে অ্যাপার্টমেন্ট পাবেন। সিজনাল ভিসা, যেটাকে বলে এগ্রিকালচার ভিসা, এগ্রিকালচার ভিসা এবং স্পন্সর ভিসার অ্যাপার্টমেন্ট বন্ধ আছে। তাহলে আপনারা কিভাবে অ্যাপার্টমেন্ট নেবেন সিজনাল এবং স্পন্সর ভিসায়? যে প্রক্রিয়ায় আপনার মধ্যস্থতাকারী বা মালিক এগিয়ে থাকে তাহলে আপনারা 99% অ্যাপার্টমেন্ট পাবেন ইনশাল্লাহ। তাহলে চলুন কি প্রক্রিয়ায় আগাতে হবে আপনাদেরকে। আমি যে মাধ্যমে নিউজগুলো নিয়েছি সে এভাবে কাজ করে অ্যাপার্টমেন্ট পেয়েছে, এই জন্যই আমি আপনাদেরকে সেই মাধ্যমটাই জানাতে চাচ্ছি কিভাবে সে অ্যাপার্টমেন্ট নিয়েছে। নতুন যারা আবেদনকারীরা ভিসা পেল, এর ভিতর আমার পরিচিত একটি লোক ছিল এবং সে কিভাবে অ্যাপার্টমেন্ট পেয়ে ভিসা পেল সেটাই আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি। অ্যাপার্টমেন্টে যেসব ডকুমেন্টগুলো আপনার পেতে হবে আমাকে উনি দিয়েছে। মালিককে পেপুত্রায় যেতে হবে, পেপুত্রায় গিয়ে যে ভিসা প্রসেসিং কর্মকর্তারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে মালিকের যে ডকুমেন্টগুলা সেগুলা দিয়ে দিতে হবে। তো কি কি ডকুমেন্ট দেওয়া লাগবে সেটা জেনে নেই আমরা। প্রথমত আপনার নুলুস্তাটা দিতে হবে। যে পাসপোর্ট দিয়ে তোলা হয়েছে সেই পাসপোর্টটা নুলুস্তার সঙ্গে স্ক্যানিং কপিটা জমা দিতে হবে। নুলুস্তার সঙ্গে পাসপোর্টের সাথে মালিকের ডিক্লারেশন কাগজটা জমা দিতে হবে। ডিক্লারেশন কাগজের সাথে মালিকের আইডি কার্ড জমা দিতে হবে, মালিকের ট্যাক্স টোকেন জমা দিতে হবে, কোর্জি কাসাফিস কালেটা জমা দিতে হবে, মালিকের এই কাগজের সঙ্গে আলেরজাটা জমা দিতে হবে। আলেরজাটা হচ্ছে আপনাকে নিয়ে সে কোথায় তুলবে সেই বাসা ভাড়ার একটি ডকুমেন্ট, সেটাকে আলেরজা বলে। সে আলেরজাটা জমা দিতে হবে। নুলুস্তা, পাসপোর্ট, মালিকের ডিক্লারেশন কাগজ, মালিকের আইডি কার্ড, মালিকের ট্যাক্স টোকেন ডকুমেন্ট, মালিকের কোজি কাসাফিস কালে দিতে হবে, আলেরজা দিতে হবে। এই সকল ডকুমেন্ট নিয়ে গিয়ে মালিককে পেপুত্রায় যোগাযোগ করতে হবে। পেপুত্রায় যোগাযোগ করে তারপর হচ্ছে যে ভিসা প্রসেসিং কর্মকর্তারা আছে তাদের কাছে একটি ফাইল করে এটা জমা দিতে হবে। এগুলা জমা দিলে তখন ওনারা এই সকল কাগজপাতি চেক দিবে। দেওয়ার পরে যদি ঠিক থাকে তাহলে যে পেপুত্রায় যে লোকজন কাজ করে, যে কর্মকর্তাগুলো আছে সেই কর্মকর্তারা আপনার বাংলাদেশ এম্বাসিতে মেইল করবে। এই মালিকের সকল কাগজপাতি চেক দেওয়ার পর মেইল করে তারপর আপনার অ্যাপার্টমেন্ট দেওয়া হবে। ওরা যখন ITALY থেকে আপনার জন্য ওরা একটি স্লট খালি করবে, যেটাকে বলে অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টটা ওরা দিবে, তখন আপনার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন আপনি গিয়ে পাসপোর্ট সহ জমা দিয়ে আসবেন আপনার ফাইলগুলা। জমা দিলে ওরা 7 থেকে 10 দিনের ভিতর আবার ডেকে আপনার ভিসা সহ পাসপোর্টটি দিয়ে দেবে। এটা হচ্ছে নতুন প্রক্রিয়ার মাধ্যমে অ্যাপার্টমেন্ট নেওয়া। তাছাড়া এমনি যে বলতেছে ওরা অ্যাপার্টমেন্ট চালু করবে, অ্যাপার্টমেন্ট পাবেন, আসলে এভাবে অ্যাপার্টমেন্ট আপনারা আদেও কখনো পাবেন কিনা এটা আসলে বলা অসম্ভব। তবে আমি যে প্রক্রিয়া আপনাদেরকে বললাম, এইভাবে যদি আপনার মাধ্যম মালিকের সাথে কথা বলে কাজ করে তাহলে আপনার অ্যাপার্টমেন্ট পাবেন। তো আপনারা তো আর মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, তাহলে আপনারা কি করবেন, আপনারা তাদের আপনার মাধ্যমের সঙ্গে যোগাযোগ করবেন এবং মাধ্যম গিয়ে মালিকের সঙ্গে যোগাযোগ করে এই সকল কাজগুলা করতে বলবেন। এই সকল কাজ করলে আপনার অ্যাপার্টমেন্ট নিশ্চিত। আমি গত ভিডিওতে বলেছিলাম রগুসা শহরের কোঠা কম, তাহলে এত ভিসা কিভাবে হচ্ছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো প্রমাণ সহকারে। অনেকে আমার কথা বিশ্বাস করেনি। গত বছরে রগুসা শহরে কোঠা ছিল কয়টি? দেখুন, গত বছর রগুসা শহরে মাত্র 95টি কোঠা ছিল। গত যে ক্লিক ডে বা ফুলুসিতে 95টা কোঠা ছিল রগুসা শহরে। তাহলে বুঝুন 95টি, ধরুন আমি 3 বছরেরটা হিসাব করি, 95টি বা 90টা একটা ছোট শহর, তেমন বড় শহর না, কোঠাও কম থাকে রগুসা শহরে। রগুসা শহরে 95টি কোঠা ছিল। তাহলে মোট 3 বছর ধরলাম আমি, 3 বছর ধরে আপনার তবুও 300 কোঠা পূরণ হয় না। কিন্তু দেখুন এ পর্যন্ত যে ভিসাগুলা হচ্ছে রগুসা শহর থেকে, প্রতিদিন যে পরিমাণ ভিসা হচ্ছে আপনি যদি হিসাব করেন তাহলে 300 প্লাস ভিসা অলরেডি বাংলাদেশ থেকেই হয়ে গিয়েছে রগুসা শহরে। তাহলে রগুসা শহরের এত ভিসা কিভাবে হচ্ছে? এই 3 বছরের ভিতরেও এখনো অনেক রগুসা শহরের নুলুস্তা বাকি আছে, যেটা এখনো ওইভাবে অ্যাপার্টমেন্ট পায়নি, অনেকে জমা দিয়ে রেখেছে, রেডি ফর কালেক্ট আসেনি বা রিটার্ন পাসপোর্ট নিয়ে আসছে, স্টিল আন্ডার প্রসেস আছে। তারপরে রগুসা শহরের এত ভিসা কি করে হচ্ছে? আমি এটা বলেছিলাম, অনেকে আমাকে বলছে আপনি কি নিউজ দেন ভাই, আসলে এটাই সত্য। আমি যে ভিসা আপডেটগুলো দিচ্ছি, এই ভিসা আপডেটের ভিতরে রগুসা শহরের ভিসা সব থেকে বেশি। এই যে ভিসাগুলা আমরা আপডেট দিই, এই ভিসার ভিতরে কিছু কম বেশি হয়ে থাকে, কারণ হচ্ছে আমরা তো সম্পূর্ণ ওইভাবে কালেক্ট করতে পারি না। অনেকে না বলে ভিসা নিয়ে চলে যায়, আবার অনেকে দেখায়। আমরা তো ভিএফএস গ্লোবালের সামনে থেকে ওইভাবে কালেক্ট করতে ওইভাবে পারি না, আপনারাও জানেন, সবাই জানেন। অনেকে আছেন ভিসাটা পাইলে তারা কাউকে জানায় না তাদের নিরাপত্তা ক্ষেত্রে।
আবার অনেকে জানায়, খুশি হয়ে সবার কাছে জানায়। তো এইভাবেই আমরা ভিসার প্রথমের দিকে ভিসার সিরিয়াল নাম্বার থাকে কত এবং লাস্টের দিকে যে পেলো সেভাবে ভিসার সিরিয়াল নাম্বার থাকে কত, ওইভাবে আমরা একটি হিসাব করে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। এর ভিতর একটু কম বেশি হওয়াটাই স্বাভাবিক। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।